এই মাঠটা চট্টগ্রামের মানুষের মাঠ, এটা কারো ব্যক্তিগত সম্পত্তি নয়।
একটি সবুজ উদ্যান শুধু একটি মাঠ নয়, এটি শত শত মানুষের প্রাণভোমরা, পরিবেশ রক্ষার্থে মূল ভূমিকা রাখে, শত শত পথচারীর বিশ্রামের স্থান, পরিবার বন্ধুবান্ধব নিয়ে আবেগ প্রবণতার স্মৃতিচারণ, নগরবাসীর মানসিক শান্তি এবং শারীরিক সুস্থতার সহায়ক হিসাবে কাজ করছে এই মাঠ। আমি বলছিলাম চট্টগ্রাম সার্কিট হাউস সংলগ্ন সবুজ উদ্যানটির কথা। চলছে সম্মিলিত মানববন্ধন, শুধু একটি দাবিতে, পরিবেশ রক্ষার দাবিতে। এই সার্কিট হাউজ সংলগ্ন মাঠটিতে কংক্রিটের কারাগার তারা চায় না, তারা একটি উন্মুক্ত মাঠ চায় এবং একটি সবুজ উদ্যান চায়, যেখানে নগরবাসী মন খুলে সতেজ নিঃশ্বাস নিতে পারবে। আন্দোলনকারীরা তাদের দাবি নিয়ে যা বললেন।
আপনারা পাশে রেডিসন রয়েছে, রেডিসনের সেই অল্প গুটি কয়েক মানুষকে এখানে ঢুকার ব্যবস্থা করে দিবেন, এটা তো কোনোভাবেই মেনে নেওয়া যায় না। আমরা যারা সাধারণ জনগণ রয়েছি, আমরা মনে করি আমাদের পরবর্তী প্রজন্মের জন্য, আমাদের সন্তানদের জন্য এটা খেলার মাঠ হিসাবে থাকবে এবং আমরা কখনোই কারো বিরুদ্ধে দাঁড়াতে চাই না। আমরা আমাদের অধিকার আদায়ের দাবিতে এখানে দাঁড়িয়েছি। আমি প্রতিরক্ষা মন্ত্রণালয়কে অনুরোধ করব, আমরা আপনাদের কোনো এতগুলো যে রেডিসন বানিয়েছেন, এখানে হোটেল ভাড়া দিয়েছেন, হল 24 করেছেন, আপনারা এখানে আলমাসের পাশে এতগুলো এতগুলো কাজ করেছেন, এতগুলো দোকান বানিয়েছেন, কোনোটা নিয়ে আমরা কথা বলিনি। আমরা কথা বলছি শুধুমাত্র এই সবুজ মাঠটার জন্য। এই সবুজ মাঠটার সাথে আমাদের অনেক শৈশবের স্মৃতি জড়িত। এখানে আমরা বসে আড্ডা দিয়েছি, এখানে খেলার মাঠ হয়েছে, বিজয় মেলার প্রথম মঞ্চ হয়েছে এখানে। আমি অনুরোধ করব আমাদের যিনি উপদেষ্টা আছেন, উনি পৃথিবীর বিভিন্ন দেশে ভ্রমণ করেছেন, উনি একজন ডক্টরেট এবং অত্যন্ত সম্মানিত মানুষ। ওনার কানে আমরা এই তথ্যটা দিতে চাই যে স্যার, আপনি দেখুন, এই মাঠটা একটা শহরের যে সৌন্দর্য, সেই সৌন্দর্যটাকে আপনার ডান পাশে রেডিসন, বাম পাশে অ্যাপোলো, এইদিকে স্টেডিয়াম, কংক্রিটের জঞ্জাল, এই জঞ্জালটা থেকে আপনি একটু খেয়াল করুন। আপনি চট্টগ্রামেরই সন্তান, আপনি চট্টগ্রামে আসুন, আপনি এটা দেখুন। এখানকার যারা উপদেষ্টা আছেন, আপনার যারা মন্ত্রী আছেন, তাদের সাথে কথা বলুন। এই দেশে যদি কেউ ডিসিপ্লিন মেনটেন করে থাকে, একমাত্র বাংলাদেশ সেনাবাহিনী মেনটেন করে থাকে। সো আমি মনে করি আপনারা প্রতিরক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে যে কাজটা করছেন, আপনারা যে দেওয়াল তুলছেন, সেই দেওয়ালটা আপনারা বন্ধ করেন এবং এটা সাধারণ জনগণের জন্য খালি রাখেন। মানুষ এই মাঠটা চট্টগ্রামের মানুষের মাঠ, এটা কারো ব্যক্তিগত সম্পত্তি নয়। মানুষ খুশি থাকলে আপনারা ভালো থাকবেন, দেশ ভালো থাকবে। সো আমরা বলবো অবশ্যই অবশ্যই এই মাঠটা সবুজ থাকুক।
খেলাধুলার কোনো মাঠ নাই, একটা বড় স্কুল নাই, একটা কলেজ নাই, শিক্ষার পরিবেশ নাই। আজকে আমার পরিবেশ আমাদেরকে ফিরিয়ে দিতে হবে। ফিরিয়ে দেওয়ার জন্য আমরা রাজপথে ঝড়ে বৃষ্টিতে দাঁড়িয়ে কথা বলছি দায়িত্বহীন কণ্ঠভাবে। আমাদের পরিবেশ, এই সার্কিট হাউসকে আমরা বাণিজ্যিক, এই এলাকাকে বাণিজ্যিক করতে দিতে পারি না।
এইখানে স্টেডিয়ামে প্র্যাকটিস করতে আসতাম, ক্রিকেট, এখানে খেলাধুলা করতাম। তো এখানে আমার মনে হয় এই যে সুন্দর একটা পরিবেশ, এই পরিবেশটা রক্ষা করতে হলে আমাদের অট্টালিকা, দালান কোঠা কমিয়ে দিয়ে পরিবেশকে রক্ষা করতে হবে।
আমরা দেখতাম কত শিশুরা এখানে খেলতো, সেই স্মৃতিগুলো আমার মনে পড়ছে এবং সেই স্মৃতিকে আমি ফিরে পেতে চাই। শুধু আমি নয়, এই যে আশেপাশে যারা আছেন, এই চট্টগ্রামের যারা আছেন, এই বাংলাদেশের অনেক প্রান্ত থেকে ছুটে আসছে, কি সুন্দর একটা প্রান্ত ছিল। আমরা চাই বাংলাদেশ সেনাবাহিনীকে আমরা ধন্যবাদ জানাই, এই সুন্দর প্রান্তরটি তারা সংরক্ষণ করবেন এবং এইটাকে সাধারণ নাগরিকের জন্য উন্মুক্ত করে দেবেন, যেন একটা নিঃশ্বাস নিতে পারে। সিআরবিকে আমরা যেভাবে রক্ষা করেছি সেভাবে আমরা এই সবুজ প্রান্তকে রক্ষা করবো ইনশাল্লাহ।
সার্কিট হাউসের পাশে আমাদের যে শিশু পার্কটি ছিল, আমি আমার সন্তানকে একটা সুন্দর সময় দেওয়ার জন্য আমার যতই কাজ থাকুক, ব্যবসা, রাজনীতি যাই থাকুক না কেন, একটা নির্দিষ্ট সময়ে এসে আমার মতো এরকম শত শত বাবা মায়েরা তাদের সন্তানদেরকে এনে খেলতে দিতেন। বিভিন্ন রাইডার ছিল, বাচ্চারা কোথায় যাবে? একটা ত্রাহি ত্রাহি অবস্থার ভেতরে আমাদের জীবন যাপন হচ্ছে। তাই বলছি, সবুজকে বাঁচতে দিন, আমি বাঁচবো।
পিছনে যে মাঠের কথা বললেন এবং সামনে যে স্টেডিয়ামের সামনে যে আপনার বাজার গড়ে উঠেছে, এসবই আসলে সরাতে হবে। নাইলে পরে আমরা এক পাশের থেকে আমরা শুরু করব, আমরা এক সাইডের থেকে শুরু করব। আমরা আসলে আমাদের চট্টগ্রামকে তথা পুরো বাংলাদেশকে আমরা সবুজে পরিণত করব।